নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে 13ই এপ্রিল শুক্রবার, এখন বাজে রাত দুটোয়। রাত দুটোয় আমরা রাত্রে কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি মেলা। কারণ যেহেতু ভোরের দিকে পাড় উঠে, চড়ক বলতে পারো বা গাজন উৎসব বলতে পারো তোমরা, ভোরের দিকে হয়, তাই আমরা রাত্রেবেলার আসিনি, ও আমরা এসছি দুটোর দিকে। আমি, বোন আর দিদা চলো মেলার দিকে যাচ্ছি। আর দেখো, ও এখনও পর্যন্ত কিন্তু লোক আছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। ঢোকার মুখে দেখতে পেলে মিষ্টি দোকান। আর দেখো বাবা ওইখানে বসে আছেন, আর বাবার পুরো ভক্তরা চারদিকে ঘিরেই বসে আছে, কারণ মন্দিরটা যেহেতু ভাঙা হয়েছে, নতুন মন্দির তৈরি হবে। আর এখানে ফোয়ারা, আর আমরা এখানে চলে এসেছি কিছু লোহার কিছু জিনিস কিনতে, যেহেতু পরের দিনই হচ্ছে পয়লা বৈশাখ, মানে বাঙালিদের জীবনে আর একটা নতুন উৎসব যাকে বলতে পারো। তাই কিছু জিনিস কিনতে এলাম। আর কিনে টেনে বোন ফুচকা খেতে যাচ্ছে, আর আমার তো রাত দুটোর সময় খেতে একটু ইচ্ছে করছিল না ফুচকা, তাও বোনের কাছ থেকে দু তিনটা খেয়েই নিয়েছি। ফুচকাকে কে ছাড়ে বলো? বোন খাচ্ছে আর সে আমাকে খাইয়ে দিচ্ছে, আমি খেয়ে নিচ্ছি। আর প্রচুর ভিড় হয়েছিল, আমরা ভেবেছিলাম যে রাত দুটো মানে ভিড় হবে না, কিন্তু অনেকটাই ভিড় হয়েছিল, যেহেতু সবার একটা আশা। এবার আমরা চলে এসেছি স্টেশনারি দোকানে। মেলায় যাব, স্টেশনারি দোকানে আসবো না, এটা কোনো দিন হয়েছিল মেয়েদের? তাই চলে এসে দেখো ওই কালো কাপটার দিকে আমার নজরটা তখন থেকেই যাচ্ছিল, তাই আমি এখান থেকে এসে কিছু ঝুড়ি নিয়ে নিলাম, যেহেতু কিছু রাখার জন্য বাড়ির কিছু খুঁটিনাটি ঝুড়ি নিয়ে নিলাম। আর এখানে এসেছিলাম একটা না ঠাকুরের কাছে দেওয়ার জন্য একটা ধূপের দানি নিতে এসেছিলাম। বাবা এত দাম বলছে, এইটুকুর একটা দাম 90 টাকা। ওই যে ছোটোটা দেখতে পাচ্ছ ওটার দামই 100 টাকা, মানে কি বলবো। দিয়ে আমি আর আনিনি, আমি বলছি বাড়ির কাছেই বিক্রি হয়, ওখানে থেকে নিয়ে নিবো। আর এখানে এসে আমরা ওই বুড়ির চুলগুলো দিদা যেটা ধরেছে ওগুলো নিয়ে নিচ্ছি, ওগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর কারা কারা কোথায় কোথায় গাজন উৎসব বা চড়ক দেখতে গেছো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবা। আর এটা হচ্ছে আমার এবছরের মতো প্রথম উৎসব, মানে দেখার মতো। আর দেখো এখানেও শুরুও হয়ে গেছে, এখানে ওই কি বলে না ধুনুচি নিয়ে নাচ করা হয়, ওইগুলোই হচ্ছে। আর দেখো পুরোটাই বাবার ভক্তরা মানে এতদিনের অপেক্ষা করছিল, মানে এটা আমরা এসেছিলাম ব্যাতেশ্বরে। আর কারা কারা এসেছিল ব্যাতেশ্বরে দেখতে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর
তো চলো এখানে শুরু হয়ে গেছে, তোমরা দেখে নাও। আর সত্যি কথা বলতে আমরা ভেবেছিলাম যে রাত্রেবেলা মনে হয় পাঠ শেষ হয়ে গেছে, কারণ দুটোর সময় ঘুম থেকে উঠে যাওয়াটা কিন্তু অনেকটাই বড় ব্যাপার। আর না অন্ধকার, যেরকম ঠান্ডায় শীতে লোক কাঁপে ওই রকমই মানে এতটা কাঁপুনি দিচ্ছিলো, মানে প্রচুর পরিমাণে না ঠান্ডা লেগেছে। তো এখানে ধুনুচি নাচ হচ্ছে, সবাই কিন্তু ক্যামেরা করেছে। আর চারপাশে লোকের ভিড়। আর যেহেতু মাইক টাইক বাজাতে দেওয়া হচ্ছে না, তাই বাজনা এসছে। আর বাজনা তালে তালে যখন নাচ করছে না, সত্যি অনেকটাই ভাল লাগছে বলো। আর কাদের বাড়ির কোথায় কোথায় এরকম হয় প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করছো না। আর এটা যেহেতু শুক্রবার ছিল তাই আমি আর না ভিডিওটা এডিট করতে পারিনি। শনিবার দিন আমি ঘুমিয়েই গেছি, মানে এতটা পরিমাণে ঘুম পেয়েছে যে সারাদিন আমি ঘুমিয়েছি। একদিন রাত্রে না ঘুমালে অবস্থা যে কী হয় কেউই বলতে পারে না। তো এইখানে সবাই মানে ভিড় করে আছে, যেহেতু আমরা একটু দূরে দাঁড়িয়েছিলাম আর ফোনটা ধরেছিলাম বলে না কোথায় মানে ক্যামেরাটা একটু নিচু হয়ে গেছে। আর ওইদিকে ওই লাইটিংটা দেখো কত সুন্দর লাগছে না মন্দিরের যখন ফোয়ারাটা উঠছে। আর এখানে কিন্তু বাবার ভক্ত থেকে শুরু করে সবাই যাচ্ছিল ধুনুচি নাচ করে নেচে নেচে। তারপরে ওই কাঁটা মারা কি হয়, মানে পঞ্চমুখী সাপের কাঁটা মারা হয়, ওগুলো কিন্তু সবাই মারছিল, আমরা ওগুলো দেখছিলাম। আর সত্যি কথা বলতে এতটা ভিড় হয়েছে না যে দাঁড়ানোর কোনো জায়গাই নেই, যেখানে দাঁড়াও সেখানেই ভিড়।
তো ধুনুচি নাচ হচ্ছে, আশেপাশে বাবার ভক্তরা সবাই কিন্তু নাচ করছে, যেহেতু তাদের আজকে অনেকটা আনন্দের দিন।
দেখো সবাই নাচ করছে, মাথায় চন্দন, মানে সবার মুখে চন্দন মাখা, তারপর মালা কত সুন্দর মেখেছে। যেহেতু বাবার জন্য তারা এত দিন একটা মানে যাকে বলা হয় না যে ব্রত মতো পালন করে আসছে বাবাকে পাওয়ার জন্য, তাই এখানেও সবাই নাচ করছে, আনন্দ করছে, কারণ তাদের এই মুহূর্তটা আনন্দের দিন, বছরে একবার আসে, এইটুকু সময়ের জন্য আনন্দ হয়। দেখো ফোয়ারাটা কত সুন্দর উঠছে, সারি সারি তাল গাছ, মানে নারকেল গাছের সঙ্গে ফোয়ারাটা অনেকটাই ভালো উঠেছে। আর এরপর দেখো কাঁটা মারা হয়েছে, কাদের কাদের এরকম হয় প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে। আর এগুলো অনেকটাই মানে কষ্ট, যেরকম আগুনটা আসে কষ্ট তো হয়, আমরাই বলছি অনেক পরিমাণে কষ্ট হয়, কিন্তু বাবার আশীর্বাদে এগুলো মানে কষ্ট বলে মনে হয় না। তাও ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। দেখো কত সুন্দর মানে কত রকমের আগুন জ্বলছে, সবাই কিন্তু তাকে নিয়ে যাচ্ছে এরকম, মানে এটা না একটা ভাবলে কীরকম লাগছে যে আমরা একটু আগুনের একটা তাপ নিতে পারি না, আর ওরা কিভাবে এতক্ষণ আগুনের একটা তাপের সঙ্গে দাঁড়িয়ে আছে, মানে একটু ভাবলেও কষ্ট লাগে। কিন্তু সত্যি কথা বলতে বাবার আশীর্বাদ আছে বলে ওরা করতে পারছে। তো চলো এরা এখান থেকে যাক। আর এরপর আসছে ওই দেখো ফাড় আসছে, কারণ মিষ্টির জন্য ফাড় হয়। এবার নাচ করতে এসেছে ছেলেরা, যেহেতু ওরাও একটু আনন্দ করবে, নাচ করছে বাজা পার্টির সঙ্গে, কত মানে ওদের কোনো নাচের তাল গোল কিছুই নেই, ওরা ওদের মতে নাচ করছে। আর এখানে না বাবা মানে শিব ঠাকুর আর মা দুর্গার, বাবা শিবের আর মায়ের দুর্গার বিয়েতে যে মিষ্টিগুলো গেছিলো ওগুলোই এখানে দিয়ে যাচ্ছে, হাঁড়া করে নিয়ে এসে দেখো হাঁড়ির ভেতর ভরে নিয়ে এসে দিচ্ছে চিড়ে আর মিষ্টি, কতটা সুন্দর লাগছে না।
ভোলে বাবার বিয়ের দেখিনি আমরা, তাও বিয়ের উপলক্ষে কিন্তু মিষ্টি আমাদেরকে দিচ্ছে। এবার সবাই একটু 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 নিয়ে নিচ্ছে এ চিড়ে আর মিষ্টি। কতটা ভালো, মানে সত্যি ভাবতে অনেকটা হাসিও লাগছে আর অনেকটা আনন্দ। আর এখানে তো বাজি ফাটানো হচ্ছে, এরপরে ঘুরবে পাট। আর এখানে পাটগুলো দেখো অনেকগুলো করা হয়েছিল, যেরকম দু তিনটে করা হয়েছে। কার ভেতরে বাবা শিব আছেন, কার ভেতরে মা পার্বতী আছেন, তারপর বাচ্চা আছেন, অনেক রকমের পাট আছে, মানে বড় থেকে ছোট সারি সারি সাজানো পাট আছে। মানে 6টা 5টা বা 6টা এরকম হয়েছিল, আমার ঠিক মানে গুনতি করতে পারিনি, কিন্তু আমি সবগুলোই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করে দিলাম, কারণ অনেকটাই পরিমাণে ভিড় ছিল। যেহেতু অনেক জায়গা হয়েছে, কিন্তু আমাদের এখানে প্রথমেই বেতেশ্বরে প্রথম পাড় হয়, তাই আর ওই পাড়টা না মানে ভোর হলে গিয়ে পাড় ওঠে। যেহেতু দেখো 3:30 এখন বেজে গেছে, তো পাড়টা ঘুরতে ঘুরতে এগুলো হতে হতে 5টা হয়ে যাবে। আর আমরা যখন পাড় ঘুরছিল তারপরে আমরা চলে গেছি। আর এখানে দেখো কত রকমের ঠাকুর আছে, কেউ কিন্তু আমাকে কমেন্ট করে জানাওনি। আগের একটা ভিডিও দিয়েছিলাম যে শিব ঠাকুর বাড়িতে রাখা হয় কিনা, তোমরা কিন্তু কেউ কমেন্ট করে জানাও। তো চলো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। এরপর আমরা যাচ্ছি ওখানে বাজি ফাটানো দেখতে, কারণ এখানে বাজিটা না অনেকটাই ভালো ফাটানো হয়। দেখো বাজিটা কত সুন্দর আকাশে উঠে ফাটছে, দেখতেও ভাল লাগে। এই ছোট ছোট জিনিসগুলো বা ছোট ছোট স্মৃতিগুলো কতটা সুন্দর লাগে। এখন বা আমরা আমাদের হয়ে গেছে, আমরা ওগুলোকে পছন্দ করি না, তাও এই কিছু কিছু জিনিসগুলো অনেকটাই ভালো লাগে, তাই না? তো চলো আগে বাজি ফাটানোটা দেখে না, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, কারণ আমি যদি সবসময় কথা বলতে থাকি তাহলে তোমরা বাজি ফাটানোটা কখন দেখবে বলো?
ধরছি না দেখো দিদা জল।
দেখো বাজি ফাটানো দেখে বাড়ি যাচ্ছে, এখন কিন্তু ভোর 5টা হয়ে গেছে। এবার দেখো পুরোটাই কুয়াশা, আর আকাশটা কত সুন্দর, মানে অনেকদিন পর এরকম আকাশ দেখছি, পুরো যেরকম বরফে ঢাকা একটা কুয়াশার। বোনের হাতে অনেক কিছু খাবারও নিয়েছি, আর আমি যেহেতু ভিডিও করে যাচ্ছিলাম আমার হাতেও খাবার আছে, তোমাদেরকে দেখানি। তো চলো সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক প্রীতি ও শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের আমি ব্লগটা এখানেই শেষ করছি। আর সবার শুভ নববর্ষ কেমন কাটলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবে না কোথায় কোথায় মেলা দেখতে গেছো বা কার কার কোথায় কীরকম চড়ক বা পাড় হয়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। ব্লগটা।